মিলে বসা ওই শিক্ষার্থীকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে এটার নাম কি বাংলাদেশ অবস্থা ছিল সেই সময় বাসার ছাদে আমি আমার সন্তানকে নিয়ে যাওয়ার সাহস পাইনি আমার মনে হয়েছে আকাশ থেকে কোনো একটা গুলি হয়তো আমার প্রিয় সময়টাকে কেড়ে নিতে পারে এটা বাংলাদেশ হতে পারে না যখন আমি আমার সন্তানকে নিয়ে ঘরের সামনে আমরা হাঁটতে পারি না আজকে হয়তোবা অন্য কারো সন্তান গেছে এখানে যারা উপস্থিত আছেন তারা কেউ বলতে পারেন না আপনার পরিবারের কোন সদস্যের একটা বুলেট এসে ছিন্ন ভিন্ন সম্ভবত প্রাণ উনিশশো সালে যায়নি এই বাংলাদেশের স্বপ্ন কেউ দেখেনি যারা রাস্তায় বের হয়েছে পড়ার টেবিলে বসেছে জানালার কাজ দিয়ে গুলি এসে এসে পড়ার টেবিলে বসা ওই শিক্ষার্থীকে বারান্দায় এসেছে কি হচ্ছে সেটি দেখার জন্যে সেখান থেকে প্রাণ চলে গিয়েছে গণমাধ্যম কর্মী আমরা রাস্তায় নেমেছি সংবাদ কেমন জন্য জন্যে আমার ভাই দুনিয়া থেকে বিদায় নিয়েছে এর নাম বাংলাদেশ পশ্চলো পুরো 18 কোটি বাঙালির কাছে আমরা সঠিক বিচার চাই পুরো বাংলাদেশে আমরা যে যে পেশায় আছি নির্ভয়ে নিশ্চিন্তে বায়াস না হয়ে আমরা আমাদের সেই কাজটুকু করতে চাই কোন কিছুর প্রয়োজন হলে রাস্তায় আসতে হলে মানুষ রাস্তায় আসবে ক্ষমতা ক্ষমতা যে যে পেশায় আছে ক্ষমতা সেই ক্ষমতায় বাংলাদেশের মানুষ তাদেরকে বসিয়েছে বাংলাদেশের মানুষের প্রাণ নেওয়ার জন্য নয় তাদের অধিকার তাদের দাবি পূরণ করার জন্য আমাদের দাবি থাকলে অধিকার আদায়ের জন্য কোনো কিছু বলার থাকলে আমরা রাস্তায় নামবো সেটির সেফটি সিকিউরিটি যারাই ক্ষমতায় থাকবেন তাদেরকে দিতে হবে যারা ক্ষমতায় এখন আছেন ভবিষ্যতে যারা আসবেন এই কণ্ঠগুলো আজকে বাংলাদেশের গর্ত পুরো বাংলাদেশের জন্য আমরা এখানে একত্রিত হব পুরো বাংলাদেশের জন্য আমরা কথা বলবো তাতে যদি প্রাণ দিতে হয় সবাইকে বলে রাখতে চাই উনিশশো সালে যারা প্রাণ দিয়েছেন একটি স্বাধীন দেশের জন্য নতুন বাংলাদেশের জন্য এই বুকটা এবং এই কপালটা প্রস্তুত আছে আমরা ভালো বাংলাদেশ চাই স্বাধীন বাংলাদেশ চাই সাধারণ মানুষের বাংলাদেশ চাই যেখানে একটা সাধারণ মানুষকে কোন কেমন ছাড়া প্রাণ দিতে হবে না যাদেরকে আটক করা হয়েছে অনুরোধ করতে চাই তাদেরকে নিঃশর্ত মুক্তি দিতে হবে কোন ধরনের হয়রানি ছাড়াই এবং গণমাধ্যমের কল্যাণে আমরা যা দেখছি যারা অতীতে বিচার ব্যবস্থায় ছিলেন তাদের যে মুখের ভাষা সেটি আমাদেরকে এই মুহূর্তে শঙ্কায় ফেলছে বাংলাদেশের মানুষ কতটুকু জাস্টিস পায় ভবিষ্যতে যারা আসবেন তাদেরকে বলে রাখতে চাই এখানে যে কণ্ঠগুলো আছে পুরো বাংলাদেশ তাদের প্রতি চোখ রাখবে কোন ধরনের অন্যায় এই বাংলাদেশের মানুষ এই বাংলাদেশে হতে দিবে না ইনশাআল্লাহ ছিলাম আমি মিজানুর রহমান টুনাইট নিউজ বাংলা